ধারাবাহিক ব্যর্থতার বৃত্তে আটকা লিটন দাস।
টেস্ট, ওয়ানডে কিংবা টি টোয়েন্টি কোনো ফরম্যাটে উইকেট রক্ষক ব্যাটার লিটন দাস ফর্মে ফিরতে পারছেন না। বছর জুড়ে একের পর এক ব্যর্থ ইনিংস।
বিশেষ করে কিভাবে ডাক মারতে হয় তা যেন দিন দিন দেখিয়ে যাচ্ছেন Litton Kumar Das. এমন একটা অবস্থা যে ব্যাটটাকে কিভাবে চালাতে হবে তা যেন আবারও শিখতে হবে লিটনকে। বল কোথায় যাচ্ছে, তিনি কোথায় যাচ্ছেন কিংবা তার ব্যাটটা কোথায় যাচ্ছে কিছুই জানেন না লিটন। দিন দিন ব্যাটিং ব্যর্থতায় ঘুরপাক খাচ্ছেন তিনি।
সব মিলিয়ে যেন এক হযবরল অবস্থা।
মানে কি বলবো, যাই হোক।
এই সময় কম, শুরু করো।
টনটন দাস।
ফাজিল।
লিটনরে মুসলমানি দিলে ও ফর্মে ফিরবে।
কি বলছিস তুই?
তারে ডাক অ্যাসোসিয়েশনের সভাপতি করার জোর দাবি জানাচ্ছি।
তুই ধৈর্য ধর।
একটা দুর্বল মানুষের শুক্রাণুও এত তাড়াতাড়ি পড়ে না, টনটন দাসের উইকেট যত তাড়াতাড়ি পড়ে।
তুমি এসব কি বলছো?
চুপ, এ বিষয়ে আর একটা কথা হবে না।
বাদ পড়ার আপ্রাণ চেষ্টা, কিন্তু কমিটি জোর করে খেলাচ্ছে।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
বাবা লিটন, কোন পাপের শাস্তি আমাদের দিচ্ছ বারবার?
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
হ্যার বউরে জিম্মি করা হোক, যতদিন ভালো ফর্মে না আইব অতদিন হ্যার বউ জিম্মি থাকব।
এ কি করে সম্ভব?
কেন?
ও মা, মনে হচ্ছে তুমি সদ্য নবজাত শিশু, কিছুই বুঝো না, কিছুই জানো না।
একটা সময় লিটন এক বছরে শূন্য রানে একবারও আউট হয়নি, আর এখন শুধু ডাক মারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ভাবছিলাম নিজের ছেলেকে ক্রিকেটার বানামু, পরে ভেবে দেখলাম বাংলাদেশের খেলার সময় নিজের ছেলেকে নিজে গালি দেওয়াটা ঠিক হবে না।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
রড ছাড়া বিল্ডিং, তামিম ছাড়া ওপেনিং, রডের বদলে বাঁশ। Litton Kumar Das.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।